নমস্কার বন্ধুরা, মালা রান্না বানাতে সবাইকে স্বাগত। এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা দই কার না খেতে ভালো লাগে? আর দই যদি সূর্যের তাপে এক ঘন্টায় তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর দই কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। তার জন্য বন্ধুরা আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ভিডিও দেখে দই বানালে আপনার দই প্রথমবারেই পারফেক্ট হবে। সেরা সাথে দই বানাতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকছে, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মালার রান্নাবান্নাতে দেখতে পারবেন একদমই নতুন রান্নাবান্না। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে এক লিটার দুধ জাল করতে দিয়েছি। দুধ জাল হয়ে এক পোয়া অর্থাৎ আড়াইশো এম এল এর মতন যখন কমে আসবে, মানে দুধ যখন সাড়ে সাতশো এম এল হয়ে আসবে, তখন আমি একটা কড়াইতে এক কাপ চিনি দিলাম। চিনিটা কিন্তু আমি নাড়াতে চাড়াতে ক্যারামেলাইজড করে নেব, যাতে মিষ্টি দইটা দোকানের মতন সুন্দর একটা কালার আসে। চিনিটা ক্যারামেলাইজড হওয়ার পরে অল্প অল্প করে দুধ দিতে হবে আর নাড়তে চাড়তে থাকতে হবে। সব দুধ একসাথে ঢেলে দিলে কিন্তু আবার উতরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য অল্প অল্প দিতে হবে আর নাড়াতে চাড়াতে থাকতে হবে। দুধটা যাতে আরো গাঢ় হয়ে যায় তার জন্য আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতন পাউডার দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালো করে গুলে নিতে হবে। দরকার হয় দুই হাতা জাল করা দুধ কড়ার থেকে নিয়ে অল্প ঠান্ডা করে তার মধ্যে কিন্তু গুঁড়ো দুধ গুললে ভালো গুলবে। এখানে এরকম গুড়ের বাতাসা ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু সুন্দর কালার হবে। গুড়ের বাতাসা ব্যবহার করলে চিনির কিন্তু ক্যারামেলাইজড করা লাগবে না। মিষ্টির জন্য পর্যাপ্ত পরিমাণ গুড়ের বাতাসা দিলেই হয়ে যাবে। এইখানে তিন থেকে চার চামচের মতো কিন্তু আমি টক দই নিয়েছি। দইটা কিন্তু আমি আগে থেকে জল ঝরাতে দিয়েছিলাম। তারপরে দইটা ভালো করে ফেটিয়ে দুধের মধ্যে দিতে হবে। আর এইভাবে আঙুল দিয়ে দেখতে হবে দুধটা যখন কুসুম গরম থাকবে তখন কিন্তু দইটা দিতে হবে। দই বানানোর মেন উপকরণ হলো দইয়ের বীজ, সেই কারণে দইয়ের বীজটা কিন্তু ভালো নিতে হবে। আর দুধের মধ্যে এইভাবে দইটা কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু আজকে কাপ দই বানাচ্ছি, সেই কারণে এখানে বেশ আমি অনেকগুলি কাপ নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে এইরকম কাপ, স্টিলের কাপ আর কাচের কাপও ব্যবহার করছি। একে একে সব কাপগুলি আমি ভরে নেব। দইটা আমি একটু বেশি করেই করে রাখছি যাতে তিন চার দিন ধরে খাওয়া যায়। বন্ধুরা, আজকে আমি যে পদ্ধতিতে দই বানানো দেখাবো এটা ইউটিউবে কোথাও দেখতে পাবেন না। তো আমি কিন্তু এইখানে সমস্ত কাপগুলি ভর্তি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু এক লিটার দুধে এতগুলি কাপ দই বানাতে পারছি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, কারণ হাতে তৈরি খাবার সবসময়ই ভালো হয়। তো এইবার চলেন দইটা কি করে বসাতে হবে সেটা দেখে নিই। তার জন্য আমি কিন্তু এখানে ছাদে চলে এসেছি। আর আমি আগেই ভিডিওতে বলেছি সূর্যের তাপে প্রেশার কুকারে দই বানাবো, সেই কারণে আমি নিচে কম্বল দিয়ে মাঝখানে প্রেশার কুকার রেখেছিলাম। আর এই কাজটা কিন্তু আমি আগে থেকেই করে রেখেছিলাম। আর প্রেশার কুকারটা কিন্তু অনেক গরমও হয়ে গিয়েছে। আর ঠিক এইরকম ভাবে আগে থেকে এই কাজগুলো কিন্তু করে রাখতে হবে, তা না হলে আমার যতটা তাড়াতাড়ি দই জমেছে অত তাড়াতাড়ি কিন্তু দই জমবে না। এখানে বন্ধুরা আমি কিন্তু দুটো বড় সাইজের প্রেশার কুকার ব্যবহার করছি। এই যে এরকম করে প্রেশার কুকারের মধ্যে কাপগুলো রেখে তারপরে মুখটা লাগিয়ে দিতে হবে। তারপরে প্রেশার কুকারটা চারি সাইড দিয়ে কম্বল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। কম্বল দিয়ে চারি সাইড দিয়ে ঢাকা হয়ে গেলে এটা টানা রোদ্রে এক ঘন্টার জন্য রেখে দিন। দুটো প্রেশার কুকারেই কিন্তু কম্বল দিয়ে এরকম করে ঢেকে একদম টান টান রোদ্দুরে রেখে দিতে হবে। আর এখন যা মাথা ফাটা সূর্যের তাপ, তাতে করে আমার এই পদ্ধতি অবলম্বন করলে যে কোনো দিনও দই বানাতে পারিনি তার দইও প্রথমবারে একদম পারফেক্ট হয়। আমার দই জমানোর সমস্ত কাজ হয়ে গেল। আমি এক ঘন্টা পরে এসে দেখাচ্ছি ছাদে এত রোদ্দুর, তার জন্য ভাবলাম আর একটু লেট করে যাই, তার জন্য আমি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পরে আসলাম। আর প্রথমেই হটপট খুলে দেখালাম, আর দেখতেই পাচ্ছেন আমার দইয়ের টেক্সচারটা কিরকম হয়েছে শুধু। আর এই দই দেখে কে বলবে যে এটা বাড়িতে তৈরি আর সূর্যের তাপে বানানো। দইটা কতটা ঠিক হয়েছে যে আমি এটা উল্টো করে দেখাচ্ছি। এইবার আমি প্রেসার কুকারটা খুলে দেখাচ্ছি যে প্রেসার কুকারের মধ্যে দইগুলি কেমন হয়েছে। আর এই তো বন্ধুরা, প্রেসার কুকারের মধ্যে যে কাপ দইগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর জমেছে আর কি দারুণ দেখতে লাগছে। আমি এবার কাচের কাপের দইটা একটু উল্টো করে দেখাবো যে এটাও কতটা ঠিক হয়েছে। সবকটি পাত্রের দই কিন্তু আমার অসাধারণ জমেছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আমি কিন্তু দইটাকে একটু চামচের সাহায্যে তুলে দেখাবো এর টেক্সচারটা দেখানোর জন্য। আর দইটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা এর টেক্সচারটা কতটা পারফেক্ট আর অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার আবিষ্কার করা এই পদ্ধতি অবলম্বন করে বাড়িতেই অতি সহজে খুব অল্প সময়ে পারফেক্ট দই তৈরি করে ফেলা যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। আরও একবার মনে করে দিতে চাই, মালার রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে করে আমার ছাড়া ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পারবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। আমি ফিরে আসছি আরও একটা নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।